من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বলেন কুল, কুল, কুল। জিহ্বার গোড়া থেকে উচ্চারণ করতে হবে। কফ, কুল, কুল, কুল। আউযু বি, আইনটাকে গলার মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। কুল আউযু বি রাব্বিন নাস। তাহলে রাব্বিন না রব্বিন? আবার নুনে গুন্না হবে কি হবে না? তাহলে র জবর রা না র? তাহলে কুল আউযু বিরাব্বিন নাস। টানতে হবে কয় আলিফ? তিন আলিফ। মাদের হরফের পরে হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদ্দে আরজি বলে। قل أعوذ برب الناس. قل أعوذ برب الناس. মালিকিন নাস। এই সূরার সবগুলো শেষে কি নাস আছে এবং সবগুলো গুন্না করেই পড়তে পারে। কোন গুন্না হবে? ওয়াজিব গুন্না। মালিকিন নাস। قل أعوذ برب الناس.
মালিকিন নাস। ইলাহিন নাস। ইতে কি টান দেওয়া যাবে? টান দেবে কোথায়? লামে। ইলাহিন নাস। এবার মিমের জবর নুনের জজম, নুন সাকিনের পর হরফের নাম শিন, গুন্না হবে কি হবে না? তাহলে মিন শাররিল, মিন শাররিল ওয়াসওয়াসিল, ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস না খন্নাস? খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস। দেখেন, আলিফ খালি লামের উপর তাসদিদ, তাহলে আলিফ কি জবর হবে না জের হবে না পেশ হবে? কারণ যদি কখনো আলিফ থাকে আয়াতের শুরুতে, এরপর দেখতে হবে হরফের নাম কি, তো হরফের নাম যদি লাম থাকে তাহলে সেখানে আলিফ কি করতে হবে? জবর দিয়ে। তাহলে আল্লাযী, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউ ওয়াস, you was, wow জের we, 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 you was we, scene পেশ সু, ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু। এখানে ওয়াওজের কি হবে? উই. এখানে ই, বি, ফি, ভি কিছুই বলা যাবে না। কি বলতে হবে? We, we. এটাকে বাংলায় কোনোভাবে উচ্চারণ করা যাবে না, লেখা যাবে না। অর্থাৎ দুই ঠোঁট থেকে, দুই ঠোঁট থেকে we, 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 ইউওয়াসউইসু। এটা উচ্চারণ করতে পারলে ঠোঁটের ব্যায়াম হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা সুন্দর করে উচ্চারণ করতে পারলে ঠোঁটের ব্যায়াম কি হয়ে যাবে? হয়ে যাবে। ইউওয়াসউইসু, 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 আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তাহলে সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটা সূরার মাঝে আয়াত আছে মোট 11টা। কয়টা? এটার ফজিলত আমরা প্রত্যেকে জানি, জানি না? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জানি।